আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবিরাজের এই প্রথম প্রেসক্রিপশন আমি বানাইছি, এটা প্রেসক্রিপশন।
হ্যাঁ।
আর দেখছেন কবিরাজের কোনো প্রেসক্রিপশন দেখছেন?
না।
এই প্রথম প্রেসক্রিপশন এটা আমার।
না না।
এখন ডাক্তারে আমার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য, আমারও ডাক্তারেরও হাজার হাজার রুগী, আমারও হাজার হাজার রুগী, যেটার কারণে আমার ডাক্তারের প্রেসক্রিপশন মানছে বুঝে না, আমার প্রেসক্রিপশনও মানছে বুঝে না। এই যে
লিয়া হাকি না।
আই তো কইছি।
বুঝলেন, ডাক্তারের প্রেসক্রিপশনে অনেক বুঝে না, আমার প্রেসক্রিপশন অনেক শিক্ষিত, বড় বড় শিক্ষিত আছে, বুঝে না। যাই হোক, এটা মতো সম্পূর্ণ আমার যে জিনিসগুলা এগুলো সব লিখে দিছি, এটা দেখে আমি চিকিৎসা করবো। আমরা অন্যরার মতো যে তাবিজ একটা দিছি আর এই তাবিজ লইয়া গিয়ে বই থাকলেন, এটা না। আমরা কাছেও চিকিৎসা দেওয়ার পরে সব জিনিসপত্র দেই, দিয়ে আমি নির্দিষ্ট সময় আছে, এরপরে আমার আবার জানাই তুইব, আমি প্রেসক্রিপশন দেখবো, আপনার শরীরের অবস্থান দেখবো, দেখা যাতে চিকিৎসার স্থায়ী সমাধান, জিন জাদুগ্রস্তই কিন্তু যাতে স্থায়ী সমাধান হয়। এর মধ্যে এই একটা তাবিজ, এটা লেখা আছে গলাত, এটা খবজের ভিতরে পড়ে, এটা কিন্তু মেইন তাবিজ। এটা যেহেতু চালানের কাজ করছে, এটা মেইন তাবিজ। এটা যতদিন সম্ভব এই তাবিজটার সাথে থাকলে পরে কোনো জিন এবং জাদু তার শরীরে প্রবেশ করতো না। এটা মম বন্ধ করে দিছি না, এটা আপনারা মম
আচ্ছা দে।
দে দেন বুঝছি।
জ্বালায় জ্বালায় এমনি না, অনেক আছে বাইঙ্গা দেয়,
না
না না,
বাইঙ্গা দিলে নষ্ট হয়ে যাবো।
না, ভেঙে দিতাম না।
এটা গলাত রাখা আছে, এটা মম দিয়ে বন্ধ করে দিবেন গলাত। এই নেন, এটা গলাত
জীবন বর্তা হোক শুরু থেকে।
লেখাই আছে, আমি একটা একটা করে
না লেখা আছে কইলে বুঝতেন না, আমি যেন বুঝাই দিছি।
হ্যাঁ, বুঝাই হ্যাঁ দি।
এই এখনো দেখুন লেখা আছে প্রতিটা মানুষ এইভাবে দেয়, তিন দিনে তিনটা তাবিজ শরীর মুছে জ্বালানো, তিন দিনে তিনটা তাবিজ শরীর মুছে জ্বালানো। এই তাবিজগুলা, এই তাবিজগুলো হচ্ছে খোলা,
খোলা থাকবে।
এই খোলা ওনারা ঘরের মধ্যে উভা করাইয়া খারাপ হইয়া এই যে তাবিজটা আছে মাথার মধ্যে লইয়া ডাইন দিকে মুইসা একবার ফার বিরুদ্ধে আঙ্গুল পর্যন্ত, আবার মাথাত লই অন্য একজনে, উনি না অন্য একজনে, আবার মাথা, হ্যাঁ হ্যাঁ আবার মাথাত লইয়া বামে দে মোচন কইরা ফার বিরুদ্ধে আঙ্গুল, আবার মাথাত লইয়া সামনে দিয়ে মোচন কইরা নাভি পর্যন্ত, তিন মোচন কইরা, তিন মোচন কইরা উনি জায়গা খাড়া থাকবো।
আমি এক আমি দিয়ে দেবো।
এই তাবিজটা যে মুছছে উনি ঘরের বাইরে গিয়া উপরে আকাশের মানে ছাদ হইতো না, গাছে হইতো না, কোনো কিছু হইতো না, একবার খোলা আকাশ, হ্যাঁ একটু হালকা তেল লাগাইয়া তাবিজটা জ্বালাইবেন, অন্যদিকে দৃষ্টি দিন না যেন, তাবিজটা জ্বালাইবেন।
খোলা জায়গা।
এভাবে তিন দিনে তিনটা এক টাইমে, আসরের পরে এক টাইমে, টাইমটা
বুঝছি। আসার পরে তিন দিন তিনটে দিয়ে মুসুন করে পরে জ্বালাই দিতাম, খোলা আকাশের নিচে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ যেভাবে আমি কইছি সেমভাবে এই নেন। এটা আরও যত মানুষের ভিডিওটা দেখবো সবার লাগেও যেভাবে লেখা থাকবো সেম সিস্টেম এইভাবে। একটা লেখা আছে দেখুন, কোমরে একদিন, তারপর নিম গাছের নিচে, কোমরে একদিন রাখা, তারপর নিম গাছে, যেখানেও আছে,
নিম গাছ তো আমাদের বাড়িতে নাই। হ্যাঁ, নাই তো।
অন্য গ্রামও যেখানেও আছে।
আছে আছে, বাবু
আছে।
এই
বাবু ঠিক আছে।
এই নম্বর বাড়িতে আছে।
তাবিজটা কোমর, হ্যাঁ তাবিজটা কোমরও রাখবেন, একদিন যখন শেষ হইব, আজকে যদি এমন বা এই সময় বান্ধইন, কালকে এমন সময় করলা নিম গাছের গুড়ি গাইরা রেখে দিবেন, বুঝছেন না?
কালকে মুখে খোলা।
এই শরীরটা দেখবেন পাতলা হওয়া শুরু হইব ইনশাল্লাহ। আর এমন একটা তাবিজ আছে, বিছানার উপরে এটা দিছি না বালিশের ভিতরে, এটা বিছানার উপরে লটকায় রাখা, এই যে লেখা আছে বিছানার উপরে লটকায় রাখা।
জি। বুঝছি।
হুম, এটা লটকায় রাখবেন,
এটা কি
এখন আজকে মনে করেন তার বাপের বাড়িতে আছে, যে বিছনা তাই হেন উল্টা পরে কালকে দিয়ে দিলাম, পরে হ্যাঁ যেন থাকবো হেন দিয়ে দিলাম।
নেওয়া লাগবো না, না নেওয়া, হ্যাঁ হ্যাঁ নেওয়া লাগবো। আর এই একটা তাবিজ লেখা আছে চোদ্দ দিন পানির মধ্যে খাওয়া, রোজ তিনবার, চোদ্দ দিন রোজ তিনবার খাওয়া।
হুম।
এটা এই যে বোতলের পানি মাঝে ডাইরেক্ট বইরা আর প্রতিদিন তিনবার কইরা, হুম না এটা অন্য পানির সাথে মিশাই আর
পুকুরের পানি।
অন্য
কি, এই নেই। এটা হচ্ছে গিয়া পুকুরের পানি, এই পানিটাতে দুই দিন গোসল গোসল করা, কালকে সকালের দিকে এগারোটার ভিতরে গোসল করবেন, পরের দিন দুইটার পরে বিকালের টাইমে গোসল করবেন, দুই দিনে গোসল করিয়া শেষ, অন্য পানির সাথে মিক্সকার কইরা।
অন্য পানির সাথে মিশায়
হ্যাঁ, এটা হচ্ছে মেথি পাউডার, যেটা আপনার গ্যাস ওভার গ্যাস, এটা মেথি পাউডার, এটা রাত্রে একটা চামচ দিয়ে অর্ধেক চামচ পানির মধ্যে গুললা খাইবেন, হ্যাঁ
বুঝছি।
লাইতে খালি
রাত্রে একবার সকালে একবার, হুম দুই টাইম।
দুই টাইম।
এটা হচ্ছে সাজনা পাউডার। বর্তমানে বৈজ্ঞানিক যারা আছে, বর্তমানে যত বৈজ্ঞানিক আছে এরা দুধ কলা যত ফল আছে সবচেয়ে বেশি পাওয়ারফুল পাইছে এটা সাজনাত, এটা যে
সাজনা
হ্যাঁ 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 চিনি।
মরিঙ্গা হয় সাজনা, এটা প্রতিদিন রাত্রে এক চামচ পানিত গুললা দিনও এক গ্লাস, তে শরীরটা মানে শরীরের ভিতরে ইয়ে শক্তি আবার শুরু হইব।
সাজনা বালা
গেল এক। এই যে তাবিজ কবজ দিছি, একটা বক্তব্য স্পষ্ট, তাবিজে যদি আপনি মনে করেন যে এই তাবিজে আমার রোগ কমাইছে বা তাবিজে আমার এই রোগ কমাইব, তাহলে শিরিক। আর এই তাবিজে আমার রোগ কমাইব বা হুজুরে আমার রোগ কমাইছে বা হুজুরে আমার রোগ কমাই দিব, এটা শিরিক।
না ওই তো আল্লাহ
শুধু উসিল্লা
উসিল্লা ঠিক আছে
জি।
সম্পূর্ণ। আর আল্লাহ ওগুলার মাধ্যমে উসিল্লা দিয়েছে। আল্লাহ এবার কইছে না যে আসমান থেকে আমি তোমার সুস্থ হইয়া দিব,
না
না।
ঠিক আছে
আল্লাহ কইছে না যে তুমি অসুস্থ হইয়া তুমি আসমানের নিচে বইয়া থাও আর আমি আসমান থেকে তোমার সুস্থ হইয়া দিব।
না
আল্লাহ কইছে অসুস্থ হইবা চিকিৎসা যাও, যার যে সমস্যা চিকিৎসা যাও, কিন্তু মাইন্ডও রাখবা যে কমাই আমি আল্লাহ।
হ্যাঁ
জি।
অনুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ডাক্তারের কোনো ওষুধে খাইয়া যদি খাও যে আমার ওষুধে কমছে, কইতে হইব যে
আল্লাহ কমাইছে,
আল্লাহ কমাইব
অমুক ডাক্তারের দ্বারা গেছিলাম ওষুধ খাই আল্লাহ আমারে কমাইছে, এটা কোয়া লাগবো।
কবিরাজ আল্লাহ
এটা বল।
আর যে অমুক ডাক্তারের দ্বারা গেছিলাম ডাক্তার আমার কমাইছে, এটা শিরিক।
ডাক্তার আল্লাহ আইসে।
তাই আমরা যেহেতু তাবিজ কবজ দেই, বিষয়গুলো একবার ক্লিয়ার রাখা লাগবো। আমরা লেখা থাকে আমার এই চেম্বার সিলেটের চেম্বার লেখা আছে, কোনো সময় তাবিজে কিছু করতাম না, কিন্তু আপনার যে সমস্যা আমি অভিজ্ঞতায় পাইছি ইনশাল্লাহ কমব, নিশ্চিত ইনশাল্লাহ কমবো আল্লাহ উপরে।
আল্লাহ কমাইছে
যাই হোক, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি যারা তাবিজ দিই, আপনার বারবার ইউটিউব ফেসবুক, আমরা যে ফেসবুক দি কুরআনিক হসপিটাল রুকিয়া সেন্টার, এরপর ইউটিউব হয়েছে দি কুরআনিক হসপিটাল রুকিয়া সেন্টার, টিকটকও আছে এই নামে না, এগুলো আমাদের ঢুকিয়া বারবার দেখা পরে ব্যবহার। একটা জিনিস আমি আপনারা কই সতর্কমূলক, যেটা এই যে জ্বালাইবার তাবিজ, নিম গাছের নিচে তাবিজ, নদীর পালাইবার তাবিজ, দুনিয়ার কোনোটা আর কবিরাজে এইগুলা পারে না।
না,
এগুলো আমার গবেষণা, বুঝছো না? আর এটা দিয়ে আমি চিকিৎসা করে দিতেছি। এই তাবিজগুলো তো আমার রিয়াকশন আছে। আমি এটা আমি গবেষণা করে বার গবেষণা করে বার করছি, মানে এটা আমার আমার নিয়মটা আমার, সবই আল্লাহ দিছে, কিন্তু নিয়মটা আমার।
কিতাবে আছে, খুঁজলে সবই পাওয়া যায়। ঠিক আছে।
এই যে জ্বালাইবা তাবিজটা যদি আপনার ঘরের বাইরে গিয়ে জ্বালাইন, তা মাথা ঘুরে ফুইরা থাকবেন, উঠানো নিজে নিজেকে যদি জ্বালাই, এই যে নদীর তাবিজটা যে তাড়াতাড়ি যে দৌড়াইতে ঘরের বাইরে রাখছি, এটা বেশি সময় ঘরে রাখলে রিয়াকশন করবো। তো এগুলা নিয়ম কানুনগুলা দেখিয়া এরপরে ব্যবহার করবেন। অন্য যারাও ব্যবহার করবেন বারবার দেখার পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।